ফুলের ঝাড়ের সাথে ফুলের টব সেট করার ভিডিও নিয়ে চলেই আসলাম। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? ক্লে দিয়ে ফুল বানানো আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছিলাম, যে কারণে এই ভিডিওতে স্কিপ করে গেলাম।
এই ফুলের গাছ তৈরি করার জন্য প্রথমে শুকনো গাছের ডাল নিতে হবে, যেই ডালে অনেক বেশি ঝাড় থাকে। আমি এখানে দুইটা ডাল নিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম সুতা দিয়ে বেঁধে, তারপরে একটা একটা করে ফুল লাগিয়ে নিচ্ছিলাম। অবশ্যই ফুলগুলো শুকিয়ে নিতে হবে, তারপর লাগাতে হবে। আর যদি না শুকিয়ে নেন তাহলে আঠা দিয়ে লাগালে আঠা লাগবে না।
অনেক বেশি ডাল থাকে, আমার ফুল কম পড়েছিল, যে কারণে পরে আমাকে নতুন করে আরও অনেকগুলো ফুল বানিয়ে নিতে হয়েছিল। তখন ওই ফুলগুলো লাগতে চাইতেছিল না। এই যে ফাইনাল লুক,
দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল।
ফুলের টব বানানোর জন্য আমি এই টবটা ব্যবহার করেছিলাম। এটা অনেক আগে আমি মাটি দিয়ে বানিয়ে রেখেছিলাম, হয়তো কোনো কাজে লাগবে এই ভেবে। তারপরে এই টবটাকে আমি রং করে নিলাম। রং করার পর এটা দেখতে আরও বেশি সুন্দর হয়ে গেছিলো। এরপর ফুলের গাছের সাথে ফুলের টব অ্যাডজাস্ট করার জন্য আমি টিস্যু পেপার দিয়ে ভেতরে গুঁজে দিয়েছি, তারপরে ক্লে উপরে দিয়েছি। এক্ষেত্রে ক্লে আমার অনেকটাই কম লেগেছে।
যদি আমি ক্লে দিয়ে ভেতরের অংশটা পূরণ করতাম তাহলে আমার অনেক বেশি ক্লে লেগে যেত। এক্ষেত্রে একটু বুদ্ধি খাটিয়ে আমি ভেতরে টিস্যু পেপার গুঁজে দিয়েছিলাম। তারপরে এই যে দেখতে এমনটা হয়েছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। আর আমার ফোনের ক্যামেরার জন্য আমি এর সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারিনি, কিন্তু এটা বাস্তবে অনেক বেশি সুন্দর ছিল আর আকাশের সাথে আরও বেশি সুন্দর লাগছিল।
সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি এর বেশ কিছু ভিডিও আর ফটো অ্যাড করে দিয়েছি, অবশ্যই দেখবেন। আর আমাকে বেশি বেশি ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।